হাই, Milandoli simplelife-এ সবাইকে সুস্বাগতম। দেখো, শুক্রবার দিন আমি যেদিন চলে আসবো বিকেলবেলায়, আমার বাবার খুব মন খারাপ। আর তোমাদের দাদাভাই আমাকে নিতে চলে এসছে। এটা হচ্ছে আমার ছোটো কাকিমা আর মেজো জেঠিমা। আর এক কাকিমাকে তোমাদেরকে গাজানে দেখিয়েছি, ওটা ছিল বড় কাকিমা, আর এটা হচ্ছে আমার ছোটো কাকিমা। এই যে আমার ছেলের খুব ফুর্তি। আর এখানে মা জল ভরে দিচ্ছে ফ্রিজের, আমি নিয়ে তো বাবাকে আদর আদর করছে আমার ছেলে।
দেখি, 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 দেখি।
বাবার তো ভীষণ মন খারাপ, কিন্তু কি আর করা যাবে, মেয়েকে নাতিকে তো পাঠাতেই হবে, তাই না? এটাই নিয়ম। তো আমিও চেষ্টা করেছিলাম প্রতিবারের মতো মন খারাপ করব না, কারণ আমি মন খারাপ করলে বাবা মা খুব কষ্ট পায়।
মা, তাকাও একটু।
তো বাবা দেখতেই পাচ্ছ পুরো মুড অফ, আমার ছেলের জন্য কান্নাকাটি করছিল। তো বাবার মনটা খুবই খারাপ। তো আমি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেছিলাম যাতে না কান্দি, বাবা মায়ের কাছে হাসি খুশি থাকার চেষ্টা করেছিলাম, কিন্তু লাস্ট অবধি আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। তোমরা দেখতেই পাবে, ধরে রাখতে পারিনি নিজেকে, কারণ সত্যি খুব কষ্ট হয় মা বাবাকে ছেড়ে আসতে।
এই যে এটা হচ্ছে আমার মেজো জেঠিমা দা।
তো আমার জেঠিমা হচ্ছে ভীষণ হাসি খুশি মানুষ, মেজো জেঠিমা। আর বড় জেঠিমাকেও তোমাদেরকে কিছুদিন আগের বাপের বাড়ি যখন গেছিলাম তখন দেখিয়েছিলাম। তো সবাইকে সব সময় পাই না, আর বাপের বাড়ি গেলে বেশি ভিডিও করা হয় না। এই যে সমস্ত সবজি টবজি সব বাবা তুলে দিয়ে এসছে টোটোতে। তোমার দাদাভাই ওরা বসেছিল, চা মিষ্টি টিষ্টি খেলো কিছুক্ষণ, তখন ব্লগ করতে পারিনি ভিডিওটা। তো জল টল নিয়ে বাকি ব্যাগগুলো নিয়ে যাচ্ছে।
মুই তোর
বাবা চলেই যাবে।
হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ, হ্যাঁ দাদু ভাই, ওই দেখ, ওই দেখ।
গেলে তো কি হবে? ওইখানে ফ্যান চলছে, তবে ফ্যানটা বন্ধ করো।
জুতা উপরে দিব, দাঁড়া। না, খেলাম তো।
যাও খালি।
দেখ, উপরে দে, জুতা উপরে আছে। লে, আয়। এই ছেলেটা বড় দেরি করে।
ঋষি, ঋষি, টাটা। ঋষি, এদিকে তাকাও। টাটা না? হ্যাঁ, যে ফোন করবে না, ভিডিও কল করবে সন্ধ্যায়। হ্যাঁ না ভুলে আমি তো দেখা দেবো ফোনে, কিন্তু তুমি করবে না? ঠিক আছে।
এইখানটা চাবি ধার, চাবি দে। ওটা লেইছো ভুলে গেছি।
রাস্তায় ঘাটে খাবে। আমি দিচ্ছি তো।
মন খারাপ নেই।
চুপ চা চা। হ্যাঁ। লোক কপাটা দিয়ে।
কানে না। মন খারাপ ভালো হয়েছে, দেখতে দেখাচ্ছে খারাপ। ছি না তাহলে ভালো নামা তোর দিকে যাবে না আমার বুড়ো জামা পরে কোনো।
কথা দিলে তো দিয়েছো।
চোখগুলো ঠিক কর। হুম, চোখে জল।
ভাই।
দাদু খুলাবে সিটে বসবো দাঁড়া।
আসবি তোমার ঘরে আছে ভাই, তোমার ওই জল নিয়ে খেলা করে ওইটাই বলছি। তাহলে কেমন ইয়া লাগে ভাই, মনটা খারাপ লাগে।
তুমি এই সাইডে বসে পেছনে। তুমি একলে এইখানে বসো।
তো এই যে আমগুলো বাবা দিয়েছে, সবজি টবজি মা রাখছে, অনেক সবজি রেখে দিলাম ফ্রিজে, আমি অনেক সবজি রাখলাম। আর কিছু কিছু মা বাগাচ্ছে বাইরে, এই যে কিছু অল্প সবজি মা বাগাচ্ছে। আর আমি এক বস্তা সবজি দিয়েছিল, আমি অনেক ফ্রিজে রাখলাম বাগিয়ে। তো অনেকক্ষণ চলে এসেছি, তো আর ভালো লাগছিল না রাস্তায়, তাই ভিডিও করা হয়নি। তো প্লিজ তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত।